ক্যামেরা কেন ক্যামেরা নাই এগুলা ক্যামেরা আপনি আসা মানে তুমি ক্যামেরা বরসাইতে দিবা কেন হুম আরে হুজুরে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি হুজুর অল্প একটু ভালোবাসা দিচ্ছে আমার একটা থাপড় দিছে আমি তার চাইতে বেশি ভালোবাসি একটা ঘুষি মারছে আরো করা আমিই তোর সাথে জীবন আছে বেশি ভালোবেচাই আই লাভ ইউ ফর সংবাদ